ভারত বৃহস্পতিবার থেকে পাকিস্তান সীমান্তে শুরু করেছে ১২ দিনের বিশাল সামরিক মহড়া ত্রিশূল। মহড়া চলবে নভেম্বরের ১০ তারিখ পর্যন্ত। এটি ৬ মাস আগে সংঘটিত অপারেশন সিঁদুর এরপর প্রথম বৃহৎ আর্মি, নেভি ও বিমান বাহিনী সজ্জিত ত্রিমুখী মহড়া। মহড়াটি অনুষ্ঠিত হচ্ছে পশ্চিম সীমান্তের গুজরাট ও রাজস্থান জুড়ে, বিশেষ করে কচ্ছের রণ ও স্যারক্রিকের আশপাশ এলাকায়। ত্রিশূলে ভূমি, সমুদ্র ও আকাশ তিন ডোমেনেই প্রদর্শিত হচ্ছে যৌথ অপারেশনাল সক্ষমতা। সেনাবাহিনী মোতায়েন করেছে T-90 tank, ব্রহ্মণ ক্ষেপণাস্ত্র ইউনিট ও আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। বিমান বাহিনীর রাফায়েল ও সুখোই Su-30 যুদ্ধবিমান আকাশে মহড়া চালাচ্ছে, আর সমুদ্রে মোতায়েন হয়েছে কলকাতা ক্লাস ও বিধ্বংসী ও নীলগিরি ক্লাস ফ্রিগেট সহ বিভিন্ন যুদ্ধজাহাজ। এছাড়াও প্যারাশুট রেজিমেন্ট, নৌবাহিনীর মার্কোস এবং বিমান বাহিনী অংশ নিচ্ছে। বিশেষজ্ঞরা বলছেন, এই মহড়ার মূল পটভূমি হল সাম্প্রতিক সময়ে স্যারক্রিক ও কচ্ছ সীমান্ত অঞ্চলে বাড়তে থাকা উত্তেজনা। পাকিস্তান নৌবাহিনী প্রধানের পরিদর্শন ও নিরাপত্তা জোরদারের ঘোষণার পরই ভারত ত্রিশূল চালু করে। তাই বার্তাটি স্পষ্ট, এটি এক ধরনের সতর্কতা এবং প্রতিরোধের প্রদর্শন। তবে অন্যদিক থেকে দেখলে ত্রিশূল হচ্ছে ভারতের যৌথ অপারেশনাল সক্ষমতা বৃদ্ধির অনুশীলন। নেটওয়ার্ক সেন্ট্রিক যুদ্ধ, ইন্টেলিজেন্স সার্ভেইলেন্স ইন্টিগ্রেশন এবং তাৎক্ষণিক মোবাইল অপারেশন সুসংহত করাই এর লক্ষ্য। পাকিস্তান ইতিমধ্যেই বিমানসীমা নিয়ন্ত্রণ এবং নিজের সামরিক অবস্থান শক্ত করার পদক্ষেপ নিয়েছে। উভয় পক্ষেই সামরিক উত্তেজনা বজায় থাকায় কূটনৈতিক সতর্কতা এখন সর্বোচ্চ পর্যায়ে। বিশ্লেষকরা মনে করছেন, এ ধরনের মহড়া শুধুই শক্তি প্রদর্শন নয়, বরং প্রতিবেশী দেশগুলোকে রাজনৈতিক বার্তা দেয়। তবে বাস্তব প্রভাব নির্ভর করবে কৌশলগত সিদ্ধান্ত, লজিস্টিক সাপ্লাই ও প্রশিক্ষণের উপর। ত্রিশূল মহড়া ভারতের সামরিক সক্ষমতা প্রদর্শনের পাশাপাশি একটি কৌশলগত বার্তাও, প্রস্তুত কিন্তু সংযত। কিন্তু প্রশ্ন একটাই, এটি কি কেবল প্রদর্শনী নাকি সীমান্ত কৌশলে নতুন অধ্যায়ের সূচনা? পতাকা প্রহরী, বাংলাদেশ।